মতো আমরা সবাই আবার চলে এসেছি। এমিলি, আসো এখানে।
তো ভিউয়ার্স, চলে আসলাম সুইডেনের একটি মেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মেলা। এখানে অনেক ধরনের অনেক দেশের খাবারের স্টল আছে, তার মধ্যে বাংলাদেশের খাবার স্টলও আছে। এখানে আমাদের একজন বাংলাদেশি ভাই, উনি খাবার স্টল দিয়েছেন, বাংলাদেশি খাবার। একটু পরেই আমরা ওখানে আপনাদের নিয়ে যাচ্ছি।
Apu vlogs.
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন।
তো এই দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, বাংলাদেশি খাবার এখানে আছে, বিরিয়ানি আছে, মিষ্টি আছে এখানে, তারপরে সমোসা আছে। তো এটা হচ্ছে তার পাশে আরেকটা বিদেশি খাবার, ইরানি খাবার আছে এখানে, ইন্ডিয়ান খাবার খুব একটা নেই, সোমালিয়ান খাবার আছে, তারপরে নানা দেশের ট্রেডিশনাল যে খাবারগুলো আছে সেগুলো নিয়ে এখানে সবাই হাজির হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আরও দেখতে পাচ্ছেন একটু পরে এটা হচ্ছে দোলমা, অ্যারাবিক খাবার, আর হচ্ছে যে সোমালিয়ান আরেকটা ট্রেডিশনাল খাবার ওরা করেছে, এটা হচ্ছে বিরিয়ানির মতো করে করেছে। তারপরে দেখতে পাচ্ছেন চিকেন আছে এখানে, আর এখানে সাম্বুসা, সোমালিয়ান সাম্বুসা, অনেক মজা।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সোমালিয়ান সমোসা নিলাম।
সেলফি নাও তুমি। আচ্ছা, তুমি তো
না না, অসুবিধা নেই। এটা খুব ভালো জিনিস, অনেক ঝাল।
সাম্বুসা।
আমাকে একটু বেশি করে দেরি।
দাঁড়াও, চাটনিটা।
চাটনি, চাটনি।
দোলমা খাবা?
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এক বাঙালি ভাই, দুই তিনজন স্টুডেন্ট মিলে তারা এখানে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে। আপনাদেরকে একটু আগেই দেখিয়েছি বাংলাদেশি খাবার এখানে আছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট মণিদেরকে একটা খেলা দিয়ে তারপরে চকলেট দিচ্ছে। এই খেলাতে উইন হলে চকলেট দিচ্ছে।
ঠিক আছে, আসো। সুইডেনের মেলা দেখাচ্ছি আপনাদের।
আস্তে আস্তে আস্তে। আসান ধরে রাখো, আসান ধরে রাখো এটা। এই ধরে রাখো আসান। এই বুড়াগুলা উঠছে, এই বুড়াগুলা উঠছে। এই ভাঙলো ভাঙলো, এই ভেঙে যাবো, বুড়াগুলো উঠছে।